ফ্রেন্ডলি ল্যাপটপ কিন্তু অভাব নেই।
বাজেট ফ্রেন্ডলির মধ্যে বলবো যে যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, লেনোভোকে বলা হচ্ছে কই মাছের প্রাণ, বাংলায় প্রবাদ যদি বলি কই মাছের প্রাণ।
কই মাছের প্রাণ, রাইট।
অনেক লং টাইম ইউজ করতে পারবেন। এগুলি যতগুলি দেখিয়েছি সবগুলি ডাবল ব্যাটারি। খুব সুন্দর ল্যাপটপটা এবং ফ্রেশ।
স্লিমটা
আপনি দেখুন ভাই, আমি কিছু বলবো না, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ইউনিটসই একদম ফ্রেশ থাকবে।
চকচকা।
ব্যাকলিট কিবোর্ড সহকারে থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, মোটামুটি খুবই ভালো সার্ভিস পাবেন। Core i five six generation, Lenovo থিঙ্কপ্যাডের T four seven zero S, যেটা স্লিম ল্যাপটপ, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
হুম হুম উনিশ হাজার নয়শো নব্বই টাকা
জি, বৈশাখী ঝড় অফারে প্রত্যেকটা ইউনিটসই ফ্রেশ কন্ডিশন পাবেন। আশা করি আপনি একটা দেখবেন একটাই পছন্দ হবে। এখানে কোয়ান্টিটি আছে, আপনি দশটা থেকে বেছে নেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
আপনি অফিসের জন্য নিতে পারেন।
চকচকা ভাই, কালার করার একটা বিষয় থাকে বডিতে, অনেকে কালার করে।
না, এটাতে কোনো হান্ড্রেড পার্সেন্ট কোনো কালার করা নেই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার আছে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চার্জার তো থাকবেই মাস্ট।
আর প্রত্যেক ল্যাপটপে তো ভাই অরিজিনাল চার্জারটা প্রোভাইড করছেন।
এটা আমাদের মানে শুরু লগ্ন থেকে আমাদের এই শোরুমের একদম অথেন্টিক চার্জারটা সবসময় পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
চমৎকার।
Core i five ten gen ষোলো পাঁচশো বারো, core i five ten gen ষোলো পাঁচশো বারো অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার।